আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সাথে মিলব কেমনে, আমরা সবাই রাজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এন ফার্নিচার থেকে আমি মামুন। আমি কিন্তু একটু আগে একটা গান গাইছিলাম যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। আসলে আমরা এই চিন্তা ভাবনাটা করেছি যে আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে একটু রাজা রাজা ফিলিংস দেওয়ার জন্য, রাজা রাজা ভাব দেওয়ার জন্য নিয়ে এসেছি king queen chair. ঠিক আছে, শুধু রাজা রাজা ভাব না, আমাদের যারা সম্মানিত কাস্টমার ম্যাডাম যারা আছে তাদেরকে রানীর ভাব দেওয়ার জন্য, রানীর লুকে নিয়ে আসার জন্য আমরা নিয়ে এসেছি king queen chair. এই যে দেখেন কিং চেয়ার, এটা হচ্ছে কুইন চেয়ার, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমাদের এখানে কিন্তু দুইটা চেয়ার সামনাসামনি বসানো আছে। এটার আমি মেটেরিয়ালস কি কি আছে আমি এখন আপনাদেরকে জানাচ্ছি। এটার মেটেরিয়ালস হচ্ছে সিজনিং করা করই কাঠ, সিজনিং করা করই কাঠ, সলিড ফোম, এই যে ডায়মন্ড স্টোন করা আছে এবং সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড় দিয়ে পেস্টিং করা। কাঠের উপরে গ্যারান্টি থাকবে 20 বছরের এবং ফোমের উপরে গ্যারান্টি থাকবে 30 বছরের। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আর একটা, এটা হচ্ছে কিং চেয়ার যেটাই বলেন আর কি, ঠিক আছে, সেম একই ম্যাটেরিয়ালের তৈরি। ঠিক আছে, আপনারা একটু সরাসরি আসবেন, দেখবেন, অথবা ভিডিও কলে দেখবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন, অথবা এইখানে বসলে পরে আপনাদের কেমন লাগবে সেটার অনুভূতিও আপনারা আমাদেরকে জানাবেন। ঠিক আছে, তো এই দুইটা চেয়ারের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,900 টাকা। দুইটা চেয়ার না, সরি, একটা চেয়ারের প্রাইস থাকবে হচ্ছে 21,900 টাকা পার পিস। 21,900 টাকা থেকে আমার এই ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা পার পিস আপনারা নিতে পারবেন। 19,900 টাকা করে আপনারা এই সোফা, এই king queen chair নিতে পারবেন প্রতি পিস। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। আপনারা যদি বলেন যে ভাইয়া আমার হচ্ছে ফেব্রিকের কালারটা চেঞ্জ করে দিতে হবে, তাহলে অবশ্যই আমরা কালারটা চেঞ্জ করে দিব। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।